তাদের বাড়ি গিয়ে তাদের গ্রেপ্তার করাতো, আক্রমণ করতে সাহায্য করত। 2023 সাল বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের কাল। এই 23 সালের রাজাকার হচ্ছে আওয়ামী লীগ, যারা বাড়িতে বাড়িতে আওয়ামী লীগের কর্মীরা পুলিশকে সাথে নিয়ে গিয়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে, পিতাকে না পেয়ে পুত্রকে ধরে, পুত্রকে না পেয়ে পিতাকে ধরে, সন্তানকে না পেয়ে মাকে গ্রেপ্তার করে। এরা হচ্ছে 2023 সালের মুক্তিযুদ্ধের আওয়ামী রাজাকার। তাদের প্রতিহত করতে হবে। 7ই জানুয়ারি নির্বাচন গণতন্ত্রকে হত্যা করার নির্বাচন। বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, সেই নির্বাচন যে কোনো মূল্যে প্রতিহত করে আমার গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতা, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক নির্বাচিত সহ সভাপতি জনাব জগলুল হায়দার আফ্রিদি।
উপস্থিত আন্দোলনরত আইনজীবী বন্ধুগণ, নির্বাচনের সামনে 7 তারিখে তথাকথিত নির্বাচনকে সামনে রেখে আপনারা টিভিতে পত্রিকায় দেখছেন যে নাটক চলছে গণভবনে, সেখানে সরকার সৃষ্ট কিংস পার্টি, সেখানে আওয়ামী লীগের আজীবন পোষ্য গৃহপালিত জাতীয় পার্টি, আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী এবং আওয়ামী লীগের নৌকা প্রার্থীদের মধ্যে যে বাঘ বাটোয়ারা চলছে, এবারের নির্বাচন হলো বাঘ বাটোয়ারা নির্বাচন। গণভবনে বসে সেই বাঘ বাটোয়ারা চলছে। 2014 সালে আমরা দেখেছিলাম ভোটারবিহীন নির্বাচন, 2018 সালে আগের রাত্রে ভোট দেওয়ার নির্বাচন, আর এবার দেখছি বাঘ বাটোয়ারার নির্বাচন গণভবনে বসে। এই শেখ হাসিনা সরকার আইয়ুব এরশাদের উত্তরসূরি, হিটলারের প্রেতাত্মা এই শেখ হাসিনা সরকার এদেশের মানুষকে নিয়ে তামসা করছে, এদেশের মানুষের ভোটাধিকার নিয়ে তামসা করছে, ভোট নিয়ে নাটক করছে। কাজে আসুন বন্ধুগণ, আমরা 7 তারিখের নির্বাচন প্রতিহত করে এবং এদেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য রাজপথ আন্দোলনকে জোরদার করে সবাইকে।
আমরা সবার একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। বক্তব্য রাখবেন আজকের প্রতিবাদ সভার প্রধান অতিথি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত তিনবারের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, বীর মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী জনাব জয়নুল আবেদিন।
এ ভাই, এই মোবাইলটা একটু ই করেন না ভাই, এক পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা, আজকে ইউনাইটেড লয়ার ফ্রন্টের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ইউনাইটেড লয়ার ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমরা কিন্তু নির্বাচনের বিপক্ষে নই, আমরা সবসময় নির্বাচনের পক্ষে। বাংলাদেশের আইনজীবীরা নির্বাচনে বিশ্বাস করে, কিন্তু এই সরকার শাসক গোষ্ঠী গত 28 তারিখে আমাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য তারা এমন কাণ্ড ঘটিয়েছে যেটার সাথে এই দেশের সাধারণ মানুষ এবং আইনজীবীদের কোনো সম্পর্ক ছিল না। প্রধান বিচারপতির বাসায় হামলা আইনজীবীরা করতে পারে না এবং আইনের শাসনে যারা বিশ্বাস করে তারাও করতে পারে না। কিন্তু আপনারা দেখেছেন সেই বাসায় একটি ষড়যন্ত্রকারী মহল, তারা প্রধান বিচারপতির বাসায় হামলা করে সেখানে আইনজীবীদেরকে আসামি করা হয়েছে। শুধু আসামি করা হয় নাই, অনেক আইনজীবীকে বাসায় নেমে না পেয়ে তাদের গার্ডিয়ান, তাদের বাপকে, তাদের মাকে, তাদের ভাইকে ধরে নিয়ে গেছে। এটা খুবই দুঃখজনক। আমরা চাই এর একটা অবসান হোক। তার কারণ হলো যে দেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ অশান্তিতে বিশ্বাস করে না। আমরা যারা এই দেশের সর্বোচ্চ আদালতে যারা আমরা প্র্যাকটিস করি, আমরাও দেশের মধ্যে শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমার মনে হয় এই আইন শৃঙ্খলা বাহিনী বাইরে আপনারা যারা আছেন তারাও দেশে কোনো অশান্তি চান না, কিন্তু কারা অশান্তি সৃষ্টি করতেছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজকে আরেকটি জিনিস বলতে চাই, আমি একজন বার কাউন্সিলের সদস্য হিসাবে, বার কাউন্সিলে আজকে একটা ছোট জগন্নাথ হয়ে গেছে, আপনারা লক্ষ্য করেছেন। এই যে আইনজীবীদের উপরে একের পর এক হামলা করা হচ্ছে, আইনজীবীদের উপরে বেআইনিভাবে মামলা করা হচ্ছে, বার কাউন্সিল আজকে নিশ্চুপ হয়ে আছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে। এইটা আপনার আজকে বার কাউন্সিল নিশ্চুপ হয়ে আছে। আমাদের এই সুপ্রিম কোর্টের একজন আইনজীবী ব্যারিস্টার
এজাজ কবির, তাকে না পেয়ে তার বাবা তিনিও আইনজীবী, তাকেও নিয়ে গিয়েছে এবং পরবর্তীতে এজাজকেও নিয়ে গিয়েছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা বার কাউন্সিলে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আপনারা, আমরা সকলে আমরা বলেছিলাম আইনজীবীদের জন্য একটা সুরক্ষা আইন করার জন্য, কিন্তু সেই সুরক্ষা আইন আজ পর্যন্ত হয় নাই। অন্যদিকে বার কাউন্সিল এখন সরকারের এজেন্ডা বাস্তবায়ন করছে। আপনারা লক্ষ্য করেছেন যে একজন নবীন আইনজীবী তাকে যদি সনদ দিতে হয় তাহলে পরে বার কাউন্সিল থেকে বার কাউন্সিলে তার কি রিটার্ন, আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আমাদের অনেক আইনজীবী আছে প্রফেশনে এসে শুধু হাঁটতে হাঁটতে পায়ের চামড়া উঠিয়ে ফেলে, তারপরে তারা একজন আইনজীবী হয়। আর এই অবস্থায় যদি তাদেরকে বলা হয় আপনারা রিটার্ন দাখিল করে বার কাউন্সিল থেকে সদস্য নেবেন, এটা কি হয়? এটা কোনোদিন হয় না। আমি বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যানকে অনুরোধ করব, এরকম অবস্থা আরো আগেও করেছিলেন এবং আগে ট্রেড লাইসেন্সের কথা বলেছিলেন, আমরা তখন প্রতিবাদ করেছিলাম, বার কাউন্সিল প্রতিবাদ করেছিল, সেই ট্রেড লাইসেন্স থেকে পরবর্তীতে আমাদের অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু আজকে বার কাউন্সিলের নবীন আইনজীবীদেরকেও রিটার্ন দাখিল করতে বলা হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক, আমাদের জন্য অপমানজনক। এবং একজন আইনজীবী যাতে আইনজীবীরা যাতে তাদের সুস্থভাবে তাদের প্রফেশন পরিচালনা করতে না পারে এবং তারা যাতে শিক্ষা গ্রহণ করতে না পারে সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তাই আমি অনতিবিলম্বে এই আইনের বিলোপ চাই এবং আমি মনে করি যে বার কাউন্সিলের পক্ষ থেকে আমিও দাবি জানাচ্ছি একজন সদস্য হিসাবে এবং বার কাউন্সিলের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এটা দাবি জানিয়ে এটা প্রত্যাহার করার ব্যবস্থা করবেন। প্রিয় ভাইরা, আপনারা আমরা কেউ কিন্তু এদেশের নাগরিকদের অধিকারের বাইরে নয়। তাই যারা বলে যে আমরা নাকি নির্বাচনে বিশ্বাস করি না, আমরা নির্বাচনে বিশ্বাস করি। সেই নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। এখানে এবি পার্টির একজন বলেছেন যে এক ব্যক্তিরই সব ঘোষণার নির্বাচন। এই ঘোষণার নির্বাচন বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এই ঘোষণার নির্বাচনে বাংলাদেশের মানুষ এবং সাধারণ মানুষ, কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে না। এই কথা বলে এই তামাশার নির্বাচন বাতিল করে পুনরায় একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য আমি এই সভার থেকে আহ্বান জানাচ্ছি সকলকে এবং সকল রাজবন্দী, বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দী, আইনজীবী বন্দী, যাদেরকে বন্দী করা রাখা হয়েছে, যাদের বিরুদ্ধে অহেতুক মামলা দেওয়া হয়েছে, সব মামলা প্রত্যাহারের জন্য আমি আবেদন জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে শক্তি দেখ, যাতে করে এই সরকারের এই সরকারের পতনের আন্দোলনে সকল মানুষ তাদের শক্তি নিয়ে এগিয়ে যেতে পারে। সকলকে ধন্যবাদ।
সমবেত ভাই বোনেরা, গতকালকে আমি সিএমএম কোর্টে গিয়েছিলাম। ব্যারিস্টার এজাজুল কবির এবং তার পিতার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, আমরা আইনজীবী হিসাবে জানি সকল ধারা জামিনযোগ্য। সেই মামলায় 5 দিনের রিমান্ড শুনানি করলাম আমরা। ম্যাজিস্ট্রেট বললেন আবার 2:30টায় শুনানি, 2:30টায় আবার আমরা শুনানি করে বললাম সকল জামিনযোগ্য ধারা, এটা জামিন পাওয়া তার মৌলিক অধিকার, আর আপনি এখানে তাকে কিসের বিষয়ে ইন্টারোগেশনের জন্য রিমান্ডে পাঠাবেন? ম্যাজিস্ট্রেট শুনানি শেষে বললেন পরে আদেশ হবে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, সকল ধারা জামিনযোগ্য সেই মামলায় এজাজ কবির এবং তার পিতাকে 2 দিনের রিমান্ড দেওয়া হলো। বলতে চাই এই বিচারকের উদ্দেশ্যে, বিচারকেরও বিচার আছে, আপনার একদিন বিচার হবে ইনশাল্লাহ। এত বিবেক বর্জিত কাজ এই বিচারক যারা করে তারা বিচারক নয়, বিচারক নামে তারা কলঙ্ক। বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে সভার সভাপতি, ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির কো কনভেনর, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক নির্বাচিত সহ সভাপতি বীর চট্টলার কৃতি সন্তান সুব্রত চৌধুরী।
সমবেত ভাই ও বোনেরা, আজকের এই সমাবেশের প্রধান অতিথি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি, ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নাল আবেদিন। বন্ধুরা, আমার কি আর বলবো, হাসিনাকে নিয়ে সারা বিশ্বে হাসি তামাশা করতেছে। ওনার নির্বাচন তো দেখলেন কি ধরনের নির্বাচন, এখানে নৌকা আছে, তারপরে কি আছে, স্বতন্ত্র লীগ আছে, ডেমি লীগ আছে, জাপা লীগ আছে, ইনু মেনন টিটু লীগ আছে, আরো কি কিংস পার্টি গুলো আছে। এইবার কিন্তু হাসিনাকে আপনারা থামাতে পারবেন না। উনি কিন্তু বিশ্ব দরবারে এইবার নোবেল প্রাইজ আমাদের জন্য আনবেন। কারণ এই পর্যন্ত যত গণতন্ত্রের সংজ্ঞা আমরা পেয়েছি, রাষ্ট্রবিজ্ঞানীরা দিয়েছেন, শেখ হাসিনা যে সংজ্ঞা এবার দিয়েছে, এরপরে ওনাকে আর আমরা থামাতে পারবো না। দয়া করে বাংলাদেশকে রক্ষা করেন। আপনি বাংলাদেশের 12টা বাজিয়ে দিয়েছেন। আবার রকিব ছিল, নুরুল হুদা ছিল, আর আওয়ালকে করতে গিয়ে এনেছে। আপনারা কি বলেন আওয়ালকে?
উনি আবার কালকে বলছে রাজনৈতিক সভা সমাবেশ বন্ধ করেন। এটা কি মামার বাড়ির আবদার? সংবিধানকে স্থগিত হয়েছে, আপনি জনগণের মৌলিক অধিকার বন্ধ করে দেবেন। আইনজীবী থেকে আমরা ঘোষণা করছি, আওয়ালের এই নির্দেশ আমরা মানব না। আন্দোলন চলবে, সভা চলবে, সমাবেশ চলবে, বিক্ষোভ মিছিল হবে।
আওয়ালের নির্দেশনা সাইফুল আওয়ালের নির্দেশনা, সাইফুল আওয়ালের পরিপত্র।
মানি না, মানব না। উচ্চ আদালতের আইন বিচারকরা আপনারা দেখেন না, অনেক বিষয়ে আমাদেরকে জ্ঞান দেন। আপনি এটার উপর সুমোটো রুল ইস্যু করেন না কেন? বিচার বিভাগ কি আছে? কার্যকর আছে? আপনারা আমাদেরকে জামিন দেন না, জামিন নিয়ে আবার অর্ডার রিকল করেন। এটা তো একটা সমস্যা। এটাকে আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠনে পরিণত করেছেন। এই আইনজীবীরা যদি বেঁচে থাকে, আপনাদের এসব অপকর্ম আমরা করতে দেব না। তাই বন্ধুরা আমার, আগামী দিনে আরো কঠিন এবং কঠোর আন্দোলন আমাদের করতে হবে। হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে, হাসিনা মোদি, হাসিনা মোদি দুজনে মিলে আমাদেরকে করাত রাজ্যে পরিণত করেছে। আলু নাই, ডিম নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, আদা নাই। মোদি সাহেব না দিলে আমরা খেতে পারি না। শেখ হাসিনা আমাদের অর্থনীতি ধ্বংস করেছে, কৃষিকাজ ধ্বংস করেছে। সুতরাং ধ্বংসের এই প্রান্তে দাঁড়িয়ে হাসিনাকে বিদায় না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। ধন্যবাদ। আজকের সভা এখানে মুলতবি ঘোষণা করা হলো।
হ্যাঁ ভাই, ভিতরে ঢুকতেন, ভিতরে ভালো ইন্ডিয়া।